আসসালামু আলাইকুম আপুরা। আজকে আমি ভাবলাম যে যেহেতু সবাই মিলে এটার ভিডিও চাচ্ছেন আর কমেন্ট ইনবক্স সবকিছু ভরে যাচ্ছে, শুধু এটার টিউটোরিয়াল চাই, তো ভাবলাম যে আজকে পুরাটা একসাথে অ্যাড করে দিই, কারণ পার্ট পার্ট ভিডিও তো তিনটা দেওয়াই আছে, তারপরে সবাই বলতেছেন ভিডিও দেন ভিডিও দেন। তো যাই হোক, আমি আজকে একসাথে অ্যাড করে দিচ্ছি, সাথে এই ফুলটা কিভাবে করতে হবে, প্লাস অ্যাড করতে হবে কিভাবে, পাতা কিভাবে করতে হবে, নিচের ফুলটা কিভাবে করতে হবে, সবকিছু আমি ডিটেলসে বলে দিব। তো প্রথমেই আমি এই ছোট ছোট ফুলগুলা তৈরি করে নিতে হবে, তার জন্য ম্যাজিক রিং করে এখানে একটা চেন করে নিব আর চারটা সিঙ্গেল ক্রোশেট করব, মানে টোটাল 5টা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো একটা চেন সহ আমার 5টা সিঙ্গেল ক্রোশেট করা হবে। তো 4টা সিঙ্গেল ক্রোশেট করার পর সুতাটা টেনে আমি জাস্ট প্রথম চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এরপর একটা চেন করে 5টার মধ্যে 10টা, মানে প্রত্যেক ঘরে দুইটা দুইটা করে 10টা সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এই যে লাস্টে 10টা সিঙ্গেল ক্রোশেট করার পর আমি এখন প্রথম চেনের ভিতর থেকে সুতাটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এরপর একটা চেন করে জাস্ট সুতাটা কেটে নিতে হবে। চেন করার কারণ যাতে হচ্ছে সুতাটা খুলে না যায় এখনই। তো আমি এখন একটা সুতা নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন। আর সুতা এগুলো হচ্ছে মিল্ক কটন 4 প্লাই, তো আপনারা চাইলে অন্য সুতা দিয়েও করতে পারবেন, সামার ইয়ার্ন দিয়েও করতে পারেন, তবে উলের জিনিসগুলো দেখতে একটু বেশি সুন্দর হয় এ আর কি। তো আমি এখন সুতাটা যে কোনো একটা চেনের ভিতর থেকে জয়েন করে 3টা চেন করে নিলাম আর ইয়ার্ন ওভার করে নিলাম দুইবার। আর সুতাগুলো আমি এখন হাইড করতে করতে চলে যাব। তো আমি প্রথম সেম ঘরের ভিতর থেকে একটা ট্রিপল ক্রোশেট করে নিলাম, এর পরের ঘর থেকে একটা ট্রিপল ক্রোশেট করব, আবারও দুইবার ইয়ার্ন ওভার করে সেম ঘর থেকে আবার একটা ট্রিপল ক্রোশেট করব, তারপর 3টা চেন করতে হবে। আর পরের ঘর, সরি সেম ঘর থেকেই আমি জয়েন করে দিলাম স্লিপ স্টিচ করে, দিয়ে একটা পাপড়ি করে নিলাম। এরপর আবারও সেম ভাবে 3টা চেন নিয়ে পরের ঘরে দুইটা ট্রিপল ক্রোশেট, তারপরের ঘরে দুইটা ট্রিপল ক্রোশেট করে আবারও সেম ভাবে 3টা চেন নিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। এভাবে পুরো টোটাল 6টা করে পাপড়ি করতে হবে, সরি 6টা না 5টা করে, 5টা করে পাপড়ি করে নিতে হবে।
তো 5টা করে পাপড়ি নেওয়ার পর লাস্টে স্লিপ স্টিচ করে জয়েন করে সুতাটা আমি নিচ দিয়ে বের করে কেটে রেখে দিব। তো এই যে আমার যেটা হচ্ছে সুতার মানে বেশি ফুল যেটা করতে হবে, আমার টোটাল 100 পিসের মতো ফুল লাগছে। না, এটাতে 100 পিসের মতো লাগে নাই, এটাতে হচ্ছে মনে হয় 70 পিসের মতো ফুল লাগছে। তো আমি ফুলগুলা জাস্ট প্রথমে করে নিব, আর সুতা যেটা বের হয়ে আছে এটা এভাবে হাইড করে দিব। কালার সিলেক্ট করা একদমই নিজেদের ব্যাপার, আপনারা যেটা ইচ্ছা সেটা দিয়ে করতে পারবেন। তো ফুল ওইটা শেষ করার পর আমি এখন নিচে যে ফুলগুলা ব্যবহার করেছি এই ফুলগুলা করে নিব। তো আমি যে কোনো একটা কালার সুতা নিয়ে নিচ্ছি, আপনারাও যে কোনো একটা কালার সুতা নিয়ে নেবেন। দেন হচ্ছে আমি ম্যাজিক রিং করে একটা চেন করে সেম ঘরের ভিতর থেকে 5টা সিঙ্গেল ক্রোশেট করব। ওই ফুলের জন্য করেছিলাম 4টা, আর এখন করলাম 5টা। এরপর প্রথম চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেন একটা চেন করে প্রত্যেকটা ঘর থেকে দুইটা দুইটা করে সিঙ্গেল ক্রোশেট করে, মানে টোটাল 12টা সিঙ্গেল ক্রোশেট হবে আমার এখন 6টার ভিতরে। তো এই যে আমি এখন স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। সুতাগুলা কিন্তু এভাবে হাইড করে দিবেন ভিতরে, তাহলে আর এক্সট্রা করে কিছু করতে হবে না। তো এখন 3 নাম্বার রোতে গিয়ে একটা চেন করে পরের ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশেট, এর পরের ঘরে না সরি একটা সিঙ্গেল ক্রোশেট, এর পরের ঘরে দুইটা, মানে একটা দুইটা একটা দুইটা এভাবে করে টোটাল 18টা সিঙ্গেল ক্রোশেট হবে 12টা সিঙ্গেল ক্রোশেটের ভিতরে। এখন আবার স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো 3 নাম্বার রো কমপ্লিট হলো, এখন 4 নাম্বারেও সেম প্রত্যেক ঘরে একটা একটা করে করে 18টাই সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এভাবে টোটাল 4 লাইন করে নিব, মানে টোটাল 3টা করা আছে আর 4টা করে 7টা লাইন করতে হবে।
তো এই যে এভাবে আমি মোট 4টা সিঙ্গেল ক্রোশেটের লাইন করে নিচ্ছি সিঙ্গেল ভাবে, মানে একটা একটা করে। তো মোট 7 লাইন করার পর এখন হচ্ছে একটু কমিয়ে নিতে হবে, যেহেতু এখানে আমার 18টা সিঙ্গেল ক্রোশেট আছে, আমার 12টাতে ফিরে আসতে হবে। তো 12টাতে আসার জন্য আমি এখানে একটা চেন করে নিব, আর পরের উপরের দুইটা লুপ থেকে ডিক্রিজ করব। এই যে এভাবে একটা লুপ ছেড়ে দিতে হবে, ভিতরের লুপটা থেকে নেওয়া যাবে না, বাইরে দুইটা লুপ থেকে নিলাম। তারপর পরের ঘরে দুইটা লুপ থেকেই হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট, এরপর আবার সেম বাইরের দুইটা লুপ থেকে একবার হচ্ছে পুরাটা সিঙ্গেল ক্রোশেট একটা, আরেকবার ডিক্রিজ করতে হবে, করে কমিয়ে নিতে হবে ঘর একটা একটা করে। তো কমিয়ে নিলে এখানে আমার টোটাল 12টা সিঙ্গেল ক্রোশেট হবে, আর ওই 12টার ভিতরে 6টা পাপড়ি করতে হবে। তো লাস্ট এখন আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। এখন আমি 6টা পাপড়ি করে নিব, তো তার জন্য একটা চেন করব। একটা চেন করে সেম ঘরের ভিতর থেকে একটা হাফ ডাবল ক্রোশেট করব। একটা চেন সমান একটা সিঙ্গেল ক্রোশেট ধরলাম। তো একটা হাফ ডাবল করার পর একটা ডাবল ক্রোশেট, দেন পরের ঘর থেকে আবার একটা ডাবল ক্রোশেট, একটা হাফ ডাবল ক্রোশেট আর একটা সিঙ্গেল ক্রোশেট, মানে ছোট থেকে বড় আবার বড় থেকে ছোট, এভাবে করে একটা পাপড়ি। এখন আমার একটা পাপড়ি হলো, পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট একটা করার পর একটা হাফ ডাবল ক্রোশেট করতে হবে, তারপর একটা ডাবল করতে হবে। এই যে ডাবল করার পর পরের ঘরে একটা ডাবল করে দেন হাফ ডাবল করে তারপর একটা সিঙ্গেল করে মানে কমপ্লিট করতে হবে একটা পাপড়ি। দুইটা ঘর মিলে একটা করে পাপড়ি হবে। তো এই যে দুইটা পাপড়ি করে নিলাম, এভাবে আমি টোটাল 6টা পাপড়ি করে নিব। তো এই যে আমার এখন 6টা পাপড়ি করা কমপ্লিট। এখন আমি সুতাটা জাস্ট কেটে নিব। তো তার জন্য আমি ভিতর থেকে একটু সুতাটা টেনে একটা চেন করে সুতাটা কেটে নিচ্ছি, নিয়ে সুতাটা হাইড করে দিব। আর এটা তো সিঙ্গেল ক্রোশেটের কাজ, সিঙ্গেল ক্রোশেট হলে এভাবে হাইড করলে হয়, কোনো প্রবলেম হয় না, বাট হাফ ডাবল ক্রোশেটের ক্ষেত্রে কিন্তু এভাবে হাইড করা যায় না, সুতাগুলো পরে বের হয়ে যায়। তো আমি এখন এভাবে হাইড করে নিচ্ছি।
তো এই যে আমার এই ফুলটাও কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে দেখিয়ে দিব যে কিভাবে আমি এই ফুলের সাথে ছোট ছোট ফুলগুলা জয়েন করে একটা করে ডোরবেল তৈরি করব। তো আমি এখানে সবুজ সুতাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কালারের সুতাও ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা। তো এই যে আমি একটা সুতা নিয়ে নিয়েছি আর একটা সাথে ফুল নিয়েছি। তো ফুলের সাথে আমি এখন সুতাটা জয়েন করে নিব। এই যে সিঙ্গেল ক্রোশেটের একদম প্রথম যে ঘরটা ওইখান থেকে আমি সুতাটা জয়েন করে নিচ্ছি একদম মাঝ বরাবর। এই যে এভাবে দুই পাশ থেকে নিয়ে আমি সুতাটা জয়েন করব যাতে ভালো লাগে দেখতে, মানে একদম মাঝখানে থাকে সেজন্য। এরপর আমি চেন করব, এখানে মোট 18টা চেন করব। চেন করার সময় কিন্তু সুতাটা হাইড করা যেত, বাট আমি ভুলে গেছিলাম। আপনারা চাইলে চেন করার সময় সুতাটা হাইড করে ফেলতে পারেন। তো আমি এখন 18টা চেন করে নিয়ে একটা পাপড়ি করব। আর পাপড়ি করার জন্য 3টা চেন স্কিপ করে 4 নম্বর চেনের ভিতর থেকে একটা ডাবল ক্রোশেট করব। এরপর দুইটা ইয়ার্ন ওভার করে ট্রিপল ক্রোশেট করে নিব একটা। এখন একটা চেন করে পিকট করব। তারপর 4টা চেন করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব, এই যেভাবে। আর এরপর পরের যে চেনটা আছে তার ভিতর থেকে আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। তো আমার পাতা কমপ্লিট। এখন আমি 15টা সিঙ্গেল ক্রোশেট করব। তখন 18টা করার কারণ হচ্ছে 3টা বেশি নিয়েছি শুধুমাত্র একটা পাতা তৈরি করার জন্য। এখন আমি 15টা সিঙ্গেল ক্রোশেট নিয়ে একটা ফুল জয়েন করব। এই যে এভাবে যে কোনো একটা ফুল নিয়ে আমি এখান থেকে সিঙ্গেল ক্রোশেটের ভিতর থেকে একটা জয়েন করে নিব। দেন হচ্ছে লাস্টে 3টা চেন করে ওই দিক থেকে আবার একটা একদম মাঝখান সোজা করে জয়েন করে নিব।
তো এই যে এরপর আবারও সেম 18টা চেন করে একটা পাতা করতে হবে, তারপর হচ্ছে 15টা চেন করে ফুল জয়েন করতে হবে।
চলুন দেখে নেওয়া যাক আজকের এই পর্দার উপরের বেল্টগুলো আমি কিভাবে করেছি। এটার অনেক রিকোয়েস্ট ছিল, বাট সময় পায় না, যার কারণে ভিডিও দিতে অনেক বেশি লেট করলাম। সো আমি এখানে একটা সুতা নিয়ে নিচ্ছি, এটা মিল্ক কটন 3 প্লাই সুতা। তো এই সুতার সাথে আমি হুক নাম্বার ব্যবহার করব 2.5 মিলিমিটার। এখন আমি লম্বা যেটাতে একটু পর পর আমি মানে ফিতাগুলা, ফুলের যে ফিতা এগুলা সেট করব, সেটা তৈরি করতে হবে। তো তার জন্য আমি কি করছি, প্রথমে 3টা চেন করব। এই 3টা চেনের মধ্যে আমি একটা সুতা রেখে দিব। কারণ হচ্ছে যাদের কাছে স্টিচ মার্কার অনেক আছে তারা স্টিচ মার্কারগুলা দিতে পারেন। আসলে আমার মেয়ে এগুলা নিয়ে শুধু খেলে, যার কারণে কোথায় রাখে ঠিক নাই, তাই আমি আর কিনি না। আগেরগুলা সব কোথায় কোথায় চলে গেছে। সো আমি এখানে সুতা দিয়ে রাখছি যাতে আমার পরের বার আর গুনতে না হয়। তো আমি 3 নাম্বারের মধ্যে প্রথমে একটা সুতা দিয়ে রাখলাম। তো আমি এভাবে 10টা সুতা কেটে নিয়েছি, যেহেতু আমি 10টা ফ্লাওয়ারের ফিতা অ্যাড করব। তো এখন আমি আবার 20টা চেন করব। 20টা চেন পর পর আমি হচ্ছে একটা করে সুতা রেখে দিব 20 নাম্বার চেনের মধ্যে। আবারও এরপর থেকে গুনতে হবে, আবার 20 নাম্বার চেনের মধ্যে একটা সুতা রাখবো। আপনারা যারা স্টিচ মার্কার রাখবেন তারা সেম ভাবে আমি সুতা রাখছি, আপনারা স্টিচ মার্কার দিবেন, ব্যাস এতটুকুই। তো 20টা পর মানে 20টা চেন পর পর জাস্ট হচ্ছে আমি একটা করে সুতা অ্যাড করব, ফিতা অ্যাড করবো আর কি, ফুলের ফিতাগুলা। তো এখানে অবশ্য আরো কাজ আছে, সিঙ্গেল ক্রোশেটের লাইন করতে হবে। তো আমি এখানে আরো 20টা চেন করে নিচ্ছি। খুব সিম্পল একটা কাজ, তারপর আপনারা অনেকে দেখতে চাচ্ছেন বলে আবার এটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে 20 নাম্বার চেনের মধ্যে আবারও আমি সুতা রেখে দিচ্ছি। দিয়ে এভাবে আমি 10টার জন্য 20 বার করে মানে চেন করে 20টা করে চেন করে 10 বার যাতে জয়েন করতে পারি সেরকম করে নিব। তো এই যে এভাবে পুরোটা করে নিচ্ছি। তো এই যে লাস্টে 3টা চেন বেশি করলাম, কারণ ওই যে প্রথমেও 3টা চেন বেশি করছিলাম, এখন লাস্টে 3টা চেন বেশি করে নিলাম। এখন প্রথম চেনটা স্কিপ করে দ্বিতীয় চেন থেকে আমি সিঙ্গেল ক্রোশেট করব। তো 2 নাম্বার চেন থেকে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আর যেখানে সুতাটা আছে ওইখানে একটা সিঙ্গেল ক্রোশেট করার পর এখন সুতাটা জাস্ট এখন যে সিঙ্গেল ক্রোশেট করলাম এই চেনের ভিতরে নিয়ে আসব।
এই ফিতাটা, সুতাগুলো আমি এখনও দিতে পারতাম, বাট হচ্ছে যাতে আমার আর এখন গুনতে না হয় সেজন্য আমি এভাবে করলাম। আপনারা চাইলে ইঞ্চি মেপেও করতে পারেন, আমি ইঞ্চি মেপে করি নাই, আমার যতটুকু মনে হয়েছে যে এতটুকু ফাঁকা রাখলে দেখতে জিনিসটা ভালো লাগবে আমি সেরকম রেখেছি আর কি। তো যদি 4 প্লাই সুতা হয় সেক্ষেত্রে কিন্তু একটু 3 মিলিমিটার 3.5 মিলিমিটার কাটা দিয়ে কাজ করতে হতে পারে। তখন আপনারা হচ্ছে 18টা চেন করলেই হবে, মানে 2টা চেন কমাই ফেললে হবে। তা আমি আবারও 20টা সিঙ্গেল ক্রোশেট করে নিব পরপর। 20 নম্বর সিঙ্গেল ক্রোশেটে গিয়ে আমি আবার সুতাটা ওই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে দিয়ে রাখবো, যাতে পরের লাইনটা করার সময় আমার সুবিধা হয়। তো এই যে 20 নাম্বার সিঙ্গেল ক্রোশেট করার পর আমি সুতাটা আবার ওখান থেকে বের করে এটার মধ্যে দিয়ে রাখছি। দেন আবারও 20টা চেন করব, সিঙ্গেল ক্রোশেট করব, তারপর আবার সুতাটা বের করে সুতাটা এখানে রেখে দিব। এভাবে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। এই যে আপনারা কিন্তু এই স্টিচ মার্কারগুলো ব্যবহার করতে পারেন, আমি করছি না, আমি সুতা ব্যবহার করে এই কাজটা করে নিচ্ছি। তো আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করবেন। তো এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আর 20টা চেন পর পর কিন্তু আমি <clears throat> সুতা রেখে দিয়েছি যাতে আমার আর গোনার প্রয়োজন না হয়। তো আমি এখন একটা চেন করে নিচ্ছি আর কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। নিয়ে ওই যে যেখানে সুতাটা আছে ওইখান থেকে আমি 3টা ডাবল ক্রোশেট করব, মানে 3 নাম্বার ঘরের ভিতরে 3টা ডাবল ক্রোশেট করব। এরপর আমি সুতাটা বের করে ফেলতে পারি, কারণ আমার আর সুতার প্রয়োজন নাই। তো 3টা ডাবল ক্রোশেট করে একটা চেন করব। এরপর আমি সব থেকে লম্বা যে ফিতাটা করেছি ফুলের, এই ফিতাটা আমি এখানে জয়েন করব। তো এই যে আমি সব থেকে লম্বা ফিতাটা করে নিয়েছি, এটা হচ্ছে 8টা ফুলের ফিতা। তো আমি এখানে একদম উপর দিকের যে চেনটা আছে সব থেকে উপরে, ওই চেনটার ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে নিব।
এখন আবার একটা চেন করব, আবার সেম ঘরের মধ্যে তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেনের ভিতরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। আর যে সুতাটা থেকে যাচ্ছে ওইটা আমি হাইড করতে করতে যাব, তাহলে পরে আমার আর সুতাটা বের হওয়ার চান্স থাকবে না। তো আমি দুইটা চেন স্কিপ করে 3 নম্বর চেন থেকে সিঙ্গেল ক্রোশেট করব। ওই 20টার যেখানে সুতাটা দেওয়া আছে ওইখান পর্যন্ত যাব। তো আমি এখন সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এখন হচ্ছে দুইটা চেন রেখে দিতে হবে, মানে দুইটা চেন স্কিপ করে 3 নাম্বার চেনে, মানে যেখানে সুতাটা আছে ওইখানে তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। তো তার জন্য আমি এদিকে দুইটা চেন রেখে দিয়েছি, দুইটা চেন স্কিপ করতে হবে। তো তিনটা ডাবল ক্রোশেট করার পর আবারও একটা চেন করে এখন হচ্ছে সব থেকে লম্বার যে পরেরটা আছে, পরেরটাও সেম 7টা ফুলের, পরেরটা 7টা ফুলের আর কি। তো ওইটা জয়েন করে নিব আমি এখন, স্লিপ স্টিচ করে জয়েন করে নিব। এরপর আবার একটা চেন করে সেম ঘরে তিনটা ডাবল ক্রোশেট করব। তো এই একইভাবে প্রত্যেকটা ফিতা জয়েন করতে হবে পরপর, যেভাবে আমি জাস্ট হচ্ছে প্রথমবার 8টা ফুল, তারপর 7টা, তারপরের লাইনেও 7টা, কিন্তু পাতা করি নাই একটা, যার কারণে মানে আপনারা ছবি দেখলে বুঝতে পারবেন। আর এটা বোঝার কিছু নাই, এটা আপনাদের যতটুকু লম্বা রাখতে ইচ্ছা করে, যতটুকু রাখতে ইচ্ছা করবে ওইটার উপরে ডিপেন্ড করবে যে আপনি কিরকম করবেন। তো এইভাবে জয়েন করে নিতে হবে। তো
আজকে চলুন দেখে নিই কিভাবে হচ্ছে এইগুলা তৈরি করতে হবে, কারণ এইগুলা ছাড়া তো আপনি পর্দার মতো ইউজ করতে পারবেন না। তো আমি কালকেই যেহেতু এগুলো আমার রেডি করা হয়ে গেছিল, সো এটা আর দেখাতে পারছি না। এখন সেম ভাবেই মানে এটার জন্য তৈরি করতে হবে। এই ফ্লাওয়ারের এই পর্দাটা হচ্ছে একটু কালার চেঞ্জ শুধু। এখানে দুই সেট পর্দা আছে, এগুলা বাহিরের দেশে একজন আপু অর্ডার করেছেন। তো এখন এগুলো কিন্তু সিঙ্গেল ক্রোশেট করে করা, আর এগুলো খুবই সহজ কাজ, এগুলো কঠিন কিছুই না। তারপরও আপনারা যারা নতুন তাদের জন্য আমি ভিডিওটা করে দিচ্ছি। তো প্রথমে আমি এই যে এই বেল্টের যে লাইট পেস্ট কালারটা, আমি এই কালারটা নিয়ে নিচ্ছি। সেম কালারের সুতা নিব। সেম কালারের সুতা নেওয়ার পর এখানে হচ্ছে আমি একটা স্লিপ not করে নিব। এরপর এখানে 1 2 3 এভাবে তিনটা চেন করব। তারপরে প্রথম চেনের মধ্যে না সরি মানে প্রথম চেন স্কিপ করে 2 নাম্বার চেনের ভিতর থেকে একটা সিঙ্গেল ক্রোশেট, এরপরে চেনের ভিতর থেকে একটা সিঙ্গেল ক্রোশেট। এই যে এখন একটা চেন করে এভাবে ঘুরিয়ে নিব কাজটা। এরপর আবার পরপর দুইটা ঘরের মধ্যে থেকে দুইটা সিঙ্গেল ক্রোশেট করব। আবারও একটা চেন করে ঘুরিয়ে নিব, পরপর দুইটা ঘরের ভিতর থেকে দুইটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এভাবে কিছুটা লম্বা করে নিতে হবে। এটাই কাজ শুধু, একদমই সহজ বললাম না, খুব সহজ, খুব সিম্পল একটা কাজ। এভাবে শুধু সিঙ্গেল ক্রোশেটের উপরগুলোতে শুধু সিঙ্গেল ক্রোশেট করে যেতে হবে। তো এই যে বেশ কিছুটা লম্বা করে আমি সিঙ্গেল ক্রোশেটের লাইন করে নিলাম। এখন এটা ভাঁজ করার পর ঠিক এই যে এতটুকু আসছে। এটা এমন না যে আপনি ইঞ্চি মেপে মেপে করতে হবে, এতটা প্রয়োজন নাই, জাস্ট আন্দাজ মতো করলেই হয়। তারপরে এই যে ফ্লাওয়ার ফিতার যেটা অ্যাড করা আছে এখানটাতে এটা হচ্ছে সেলাই করে দিচ্ছি আমি জাস্ট এভাবে এভাবে দুই পাশ দিয়ে ধরে জাস্ট হচ্ছে এখানে সুচ দিয়ে সেলাই করে দিতে হবে, এতটুকুই। এভাবে করে আমার এখানে 10টা, এই যে 10টার জন্য 10টা করতে হবে এরকম করে। তারপর হচ্ছে আমি প্রত্যেকটাতে এভাবে অ্যাড করে নেওয়ার পর আমি দরজাতে এটা সেট করতে পারবো পর্দার মতো করে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।